মেয়েদের গুরুত্বপূর্ণ কয়েকটি হাদিস জেনে রাখা ভালো। এক, দেবর মৃত্যু সমতুল্য। মৃত্যু থেকে মানুষ যেভাবে পলায়ন বা সতর্কতা অবলম্বন করে, এক্ষেত্রে তাই করতে হবে। দুই, কোনো পুরুষ কোনো নারীর সাথে নির্জনে মিলিত হলে নিঃসন্দেহে তাদের তৃতীয় জন হয় শয়তান। তিন, তোমরা সেই মহিলাদের নিকট গমন করো না যাদের স্বামীরা বিদেশ আছে, কারণ শয়তান তোমাদের রক্তের শিরায় প্রবাহিত হয়। চার, কোনো অবৈধ নারীকে স্পর্শ করার চেয়ে মাথায় লোহার পেরেক পোঁতা অনেক ভালো। পাঁচ, নারী গোপন জিনিস, সুতরাং যখন সে বাড়ি থেকে বের হয় তখন শয়তান তাকে পুরুষের দৃষ্টিতে রমণীয় করে দেখায়। ছয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন যে আমরা যেন মহিলাদের নিকট তাদের স্বামীদের বিনা অনুমতিতে গমন না করি। সাত, কোনো নারীর উপর তোমার দৃষ্টি পড়লে তার প্রতি বারবার দৃষ্টিপাত করো না, বরং নজর অতি সত্বর ফিরিয়ে নিও, কারণ তোমার জন্য প্রথমবার ক্ষমা, দ্বিতীয়বার নয়।